এভরিওয়ান, আমি নীলাঞ্জনা। আজ চলে এসেছি এমন একটা জিনিস বানানোর জন্য। আজ একটু পুডিং বানানোর জন্য আমি এখানে কি কি লাগছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নিয়েছি। একটা ডিমের মিক্সির জারে ভালো করে ওটাকে ফেটিয়ে নিয়েছি। তারপরে এক কাপ দুধের মধ্যে আমি দুটো বিস্কুট দিয়ে নিয়েছি। ভালো করে বিস্কুটটাকে নরম করে এটাও মিক্সির জারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পরে যখন থিকনেস ভাবটা হবে তখন ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পরে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে, না ফেটালে পরে এটা ভালো করে হবে না, ছেঁকেও নিতে হবে। তো এখানে আমি ক্যারামেলকে হাত দিয়ে দেখে নিচ্ছি যে এটা হাতে লেগে যাচ্ছে কিনা। যখন দেখবো এরকম হয়ে গেছে তখন ভাববো যে পারফেক্ট হয়েছে। আর এখানে দেখো আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এরকম থিকনেস ভাবটা যখন হয়ে যাবে তখনই ভাববে যে এরকম পুরোপুরি রেডি হয়ে গেছে। এখানে আমি জল বসিয়ে দিয়েছি। জল বসিয়ে দেওয়ার পরে একটা ঝাঁঝর নিয়ে নিয়েছি, তার উপরে আমি মিশ্রণটাকে দিয়ে ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার পরে এক ঘন্টার পরে আমি হাত দিয়ে দেখে নিচ্ছি আমার পুডিংটা কতটা রেডি হয়ে গেছে, ফুলে একদম হয়ে গেছে। এখন রেসিপিটা এরকম।